আসসালামু আলাইকুম, hey what is up guys, কি অবস্থা সবার? Welcome back to another video. So আমি কখনো আমার গাড়িটাকে ওইভাবে রিভিউ করে দেখাই নাই। আজকের ভিডিওটা মেনলি একটা রিভিউ ভিডিও বলতে পারেন। অলরেডি ঘড়িতে বাজে সময় ছয় what ever ছয়টা ছাব্বিশ। সো আমার গাড়িটা যদি একটু রিভিউ করে দেখাই, তার আগে বলবো বর্তমানে আমি আছি তিনশো ফিটে। তিনশো ফিটে একদম শেষ মাথার একটু আগে, ওইটাকে মেবি কাঞ্চন ব্রিজ বলে আর whatever, I don't know, but এই লাল কালারের বিল্ডিংটা দেখে আপনারা চিনতে পারবেন। সো এটা হচ্ছে একটা X Corolla two thousand five two thousand five মডেলের গাড়ি, যদিও গ্রিলটা দুই হাজার ছয়ের মডেলের গ্রিল লাগানো, if I'm not wrong. And গাড়িটা হচ্ছে ফোর হুইল ট্রান্সমিশনের। ভাবা যায় একটা এক্স করোলা প্রাইভেট কার, তার মধ্যে ফোর হুইল ট্রান্সমিশন, অবশ্যই ভাবা যায়, কারণ এটার নিচখানে ওই যে ট্রাকের মতো যে একটা রড থাকে, সেই রডটা আছে। গাড়িটার অবস্থা ভয়াবহ। গাড়ির এই জায়গায় ডেন্টের কাজ আছে, এই লাইটটা ফেটে গেছে, এই লাইটটাও ফেটে গেছে, যদিও এগুলো অরিজিনাল লাইট। আর হচ্ছে গাড়িতে অনেক ময়লা, ইয়াপ অনেক ময়লা লেগে আছে, জায়গায় জায়গায় রং উঠে গেছে, অ্যান্ড পিছের গ্লাসটাও চেঞ্জ করা। কিন্তু এত কিছু কেন বলতেছি? এত কিছু বলার কারণ হচ্ছে কজ আমি প্রথম গাড়ি রিভিউ করতেছি, I really don't know key review করা উচিত। সো আমি যদি ইঞ্জিনটা একটু দেখাই, গাড়িটাকে এলপিজিতে কনভার্ট করা হয়েছে। Just a second, okay, yup, গাড়িটাকে এলপিজিতে কনভার্ট করা হয়েছে। এই যে এলপিজি চারটা ইনজেক্টর দেখতে পারতেছেন, উমা অনেক গরম। আর V V T I one N Z engine, তাছাড়া তো তেমন কিছু আর বলার নাই। Battery, air filter, whatever it is. Okay, গাড়িটার জাস্ট হেডলাইটটা মডিফাই করা হয়েছে। ওকে, আমি যদি এ পাশটা দেখাই, চোখ কানা করা বন্ধ করো। এই জায়গায় একটা প্রজেকশন লাইট লাগানো হয়েছে, পুরোটাকে ব্ল্যাক হাউজিং করা হয়েছে। এ জায়গায় হাই পাওয়ার এলইডি ইন্ডিকেটর লাগানো। এটা হচ্ছে H I D H seven, maybe H seven bulb. আর এটা হচ্ছে মানে পার্কিং লাইট। পার্কিং লাইট নিয়ে কিছু বলার নাই। এই জায়গায় আলাদা একটা ডিআরএল লাগানো হয়েছে, সেম জিনিসটাই এই পাশে লাইটও করা হয়েছে। কামন, অবশ্যই সেম জিনিস তো এই পাশে লাইটেই করা হবে। আর তাছাড়া তেমন কিছু নাই। চলুন আমরা ড্রাইভ করি X Corolla two thousand five. যদিও এই গাড়ি আমি সবসময় চালাই, আপনারা দেখছেন, নতুন করে কিছু বলার নাই। But what I try to introduce is যে গাড়িটা কেমন, মানে মনে করি যে এই গাড়িটা আমি আগে কখনো চালাই নাই, সো ওই হিসাবে আমি রিভিউটা করব। এ জায়গায় আপনারা একটা দেখতে পাচ্ছেন যে আমার ছোট ভাই, ওকে, গাড়ির যে অনার, তার ছোট ছেলে একটা এলইডি ইলুমিনেশনের মতো লাগাইছে, যেটা দেখতে বেশ ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। সেটা অফ করে রাখি, এসিটা অন করে দেই, and yup, let's go. So আমরা এখন দেখবো গাড়িটা নর্মাল অবস্থায়, মানে আমরা একটা আরপিএম, যদিও এই গাড়ির মিটারে আরপিএম মিটার নাই, সো আমরা একটা নর্মাল স্পিডে আটকে রাখবো গাড়িটাকে অ্যান্ড দেখবো যে ওইটাকে ও কীরকম পারফর্ম করে। সেকেন্ড হচ্ছে আমরা একটু ব্রেক টেস্ট করবো, পিছিয়ে কোনো গাড়ি নেই, ফার্স্টে ব্রেক টেস্টটা করে নেওয়াই ভালো হবে। সো সিক্সটি থেকে ও জিরোতে যেতে কতটুক সময় নেয়। ওকে, সিক্সটি স্পিডে উঠে যাচ্ছে, জিরো।
Very good braking, but আমার সব কিছু ফেলে দিছে। ওকে, তো brake test is good, because গাড়ির ব্রেকের মেনটেন্যান্স করা হলে ব্রেক টেস্টটা অবশ্যই ভালো হবে। বাট ব্রেক টেস্ট অ্যাকচুয়ালি দেখা যায় যখন আপনার সামনে হঠাৎ করে কোনো গাড়ি থামায় ফেলে তখন। আর এখন দেখবো আমরা যে একটা স্পিডে ও কীরকমভাবে নিজেকে স্টেবল রাখতে পারতেছে। সো আমরা যদি একটা স্পিডে উঠাই, let's say আমরা সিক্সটি, ওকে সিক্সটিতে তিনশো ফিটে সিক্সটি, ইয়াপ সিক্সটিতে রাখবো অ্যান্ড সিক্সটিতে আমরা স্পিডটাকে হোল্ড করে রাখবো। তো ওই ষাটে, মানে ষাট স্পিডে থাকতেও যদি ইঞ্জিন অনেক বেশি নয়েজ করে, that means O struggle করতেছে, আর যদি নয়েজ না করে তার মানে স্ট্রাগল করতেছে না। তো এখন আমরা ষাটে রাখা দিচ্ছি গাড়িটাকে। স্পিড বেড়ে গেলে আমরা এক্সেলেটার মানে আপ ডাউন করে ওটাকে কমানোর চেষ্টা করবো, যেটা ক্রুজ কন্ট্রোলে হয়। তো স্পিড কিন্তু এখনও ষাটেই আছে। আপনারা কীভাবে দেখতেছেন আমি জানি না, আপনারা তো অবশ্যই দেখতে পারতেছেন না। So let me help you, it will make both of our lives easier. ভিডিওতে যাও, ওকে আপনারা দেখতে পারতেছেন, হোপফুলি পারতেছেন। ইয়া, এই যে আমি কিন্তু স্পিড সিক্সটিতে ওকে রাখার চেষ্টা করতেছি। এখন যেহেতু যেহেতু নিচে ঢালে নামতেছি, স্পিড অফ করে দিছি, মানে এক্সেলেটর থেকে পা সরায় ফেলছি। হ্যাঁ, ষাটের কাছাকাছি কিন্তু আছে। আবার যখন উঠবো তখন আবার এটাকে ট্রাই করব। Let's try it. কি এরকম ঘোলা হয়ে যাচ্ছে কেন? কম দামি আইফোন হলে যা হয়, বুঝছেন না? ফোকাস। ইঞ্জিনে কিন্তু তেমন একটা সাউন্ড আসে নাই, যদিও আমার এই গাড়ির ইঞ্জিনটা অত বেশি ভালো না, বাট স্টিল ও একটা মানে সিক্সটির মধ্যে নিজেকে আটকে রাখতে পারতেছে, ভালো মতোই পারতেছে। ওকে, এখন সমান রাস্তায় এসে পড়ছি। সমান রাস্তায় দেখি ঢালের মধ্যে পারছে। আপহিল যেটা, আপহিল ওর একটু স্ট্রাগল, স্ট্রাগল বলতে সিক্সটিতে যায় নাই, বাট সমান রাস্তায়, ইয়াপ, সমান রাস্তায় ও সিক্সটিতে থাকতেছে। That's amazing. So yup, এই স্পিডও পাস করে গেল। আর হচ্ছে হাই স্পিড, হাই স্পিড মানে আমরা এখন আশি হচ্ছে আমাদের দেশের জন্য নর্মাল স্পিড, because elevated ওয়েতে আমরা আশিতেই চালাই। একশোতে উঠাবো তখন দেখবো যে ওর কি অবস্থা, মানে ও কি বেশি স্ট্রাগল করতেছে নাকি he is normal or something like that. তো চলুন, স্ট্রাগলিং, ইয়াপ, স্ট্রাগল করতেছে, ইঞ্জিনের সাউন্ড বেড়ে গেছে, অত বাড়ে নাই, বাট ষাটের থেকে অবশ্যই একশোতে তো বাড়বে, সে বেড়ে গেছে। ওকে, সো বলা যায় একশো বা হাই স্পিড যেটা বলি, একশোতে ও একটু স্ট্রাগল করে। সো এটা এখন ইঞ্জিন টু ইঞ্জিন ভ্যারি করতে পারে, যেসব গাড়ির ইঞ্জিন এই গাড়ির থেকে ভালো সেটা ভালো হতে পারে, আর যদি এই গাড়ি থেকে একটু মানে আমার মতো একটু খারাপ অবস্থা হয় ইঞ্জিনের, তাহলে তো স্ট্রাগল করবেই। তো আমরা এখন নর্মালে ফিরে যাই, ফুয়েল কনজামশনের ব্যাপারে কথা বলি। ও মা, আমার লাইট দেখছেন কত দূরে যায়। ফুয়েল কনজামশন নিয়ে যদি একটু কথা বলি, এই গাড়ির তেলে মাইলেজ দেয় আপনার মানে only six, five point five to six.
অ্যাজ মেনশনড, আমার গাড়ির ইঞ্জিনটা একটু দুর্বল, তাই বেশি তেল খায়। আর এলপিজির কথা বলতে গেলে এলপিজি ওইভাবে আমি মাইলেজ টেস্ট করি নাই, বাট আমি যদি দুই হাজার টাকার এলপিজি ভরি, let's say আমি দুই হাজার টাকার এলপিজি ভরলাম অ্যান্ড এলপিজি ট্যাঙ্ক একদম খালি, আমি গাজীপুরে একবার যাওয়া আসা, দুইবার যাওয়া আসা, তিনবার প্রায় যাওয়া আসা করতে পারি। সো অন that কে না, তিনবার যাওয়া আসা না, তিনবার যাওয়া দুইবার আসতে পারি। সো অন that case পঁয়ত্রিশ কিলো, তো পঁয়ত্রিশ চল্লিশ কিলোই ধরি, চল্লিশ চল্লিশ আশি, আশি আশি একশো ষাট, দুইশো, মানে দুই হাজার টাকায় দুইশো কিলো আমি যেতে পারি। That's good. ওই যে সাবিব সাবাবের অর সাম সাবিব সাবাব সাবিব সাবাব মেবি ওই ভাইয়ের গাড়ি ল্যান্ড রোভার ডিফেন্ডার ওই পাশ দিয়ে দেখলাম। সো একদিন ইনশাল্লাহ এরকম আসবে, আপনারা সবাই আমাকেও চিনবেন যে আরে কাইয়ের গাড়ি নেই এটা, ইয়ো what is up. তো এই হচ্ছে এই গাড়ির রিভিউ। এই যে দেখেন আমি কিন্তু স্পিড একটু বেশি চালাচ্ছি, একশো একশো না মানে নব্বইয়ের উপরে। ইঞ্জিন সাউন্ডটা কিন্তু আমরা শুনতে পাচ্ছি, যদিও হ্যাঁ একশোর উপরে চালালে ইঞ্জিন সাউন্ড আসবেই, বাট একটু বেশি আসতেছে। আর হচ্ছে কেবিন নয়েজ, এই গাড়িতে নয়েজ আইসোলেশন একদমই নাই, মাঝখানে যে পেপারগুলো থাকে কিচ্ছু নাই। সো বাহিরের অনেক কেবিন নয়েজ আসতেছে, বাইরের নয়েজ আসতেছে, কেবিন নয়েজ আসছে। তো এই জিনিসগুলো যদি আপনি মিলায় ঝুলায় বাদ দেন, then it's a very beautiful car. Look at the space, যথেষ্ট জায়গা আমার জন্য, এই পাশে যথেষ্ট জায়গা, পিছে চারজন বসতে পারে, হেলদি হেলদি চারজন বসতে পারবে ভাই, আমার মতো মোটা মানুষ চারজন বসতে পারবে। সো আর কি লাগে। সো আপনি যদি ভাবেন যে একটি ফ্যামিলি ইউজের জন্য একটি এক্স করোলা কিনবেন, trust me it's a good option. আপনার বাজেট যদি দশ লাখ টাকার আশেপাশে হয় তাহলে এক্স করোলা নিতে পারেন। আপনার বাজেট বেশি হলে অন্য গাড়ি, বাজেট কম হলেও অন্য গাড়ি, বা দশ লাখ হলে X Corolla is the best car. তো এই হচ্ছে রিভিউ, ভাঙ্গাচোরা রিভিউ। আস্তে আস্তে রিভিউ আরও উন্নত করব ইনশাআল্লাহ। এক ভাই আমার সাথে ইমেইলে কন্ট্যাক্ট করেছে তার এক্সিওর জন্য, সো আমি একটু ভালো মতো মানে একটা ট্রায়াল দিলাম যে কীভাবে রিভিউ করতে হয়। যদিও আমি এটা আমার নিজের গাড়ি দেখে আমি সিট বা এইসব কিছু দেখাই নাই, বাট ওই ভাইয়ের গাড়ি যখন রিভিউ করতে যাবো, আমি ভাইয়ের গাড়ির সিট, ভাইয়ের গাড়ির ব্যাক, মানে ভাই বলতেছি আপনারা যে কোনো গাড়ি অন্য গাড়ি রিভিউ করতে গেলে সেটা ব্যাক স্পেস, বুট স্পেস কীরকম, দেন ইঞ্জিনে মানে কি অবস্থা, আপনি যদি ইঞ্জিনের জন্য যে স্পেস দরকার সেই স্পেসটুকু কতটুকু আছে, তারপর হচ্ছে আপনার চাকার হাইট, চাকা গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এই সব কিছু নিয়ে আলাপ আলোচনা করবো। বাট আজকের জন্য এইটুকুই। তো দেখা হচ্ছে আগামী পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকতে হবে, সুস্থ থাকবেন, সুস্থ না থাকলে হবে না, এবং আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।